যখন আমি স্টার্ট করছি তখন থেকে দেখতেছি যে মানে অনলাইনে অনেকগুলা কাজ আছে বা বিভিন্ন প্ল্যাটফর্মে আপওয়ার্ক, ফাইবার, বিভিন্ন ইয়াতে অনেক কাজ পাওয়া যাচ্ছে, সবাই ডলার ইনকাম করতেছে। আমার ওই ডলারের দিকে কোনো চিন্তা ভাবনা ছিল না যে ডলার ইনকাম করে উড়ে ফেলবো বা এরকম কিছু। আমার কথা হচ্ছে যে ওরা হচ্ছে ডলারটা আসলে ইনকাম করে কীভাবে, মানে কিছু না কিছু একটা শিখার পরেই তো ডলারটা ইনকাম করে। তো এরপরে ঘাটাঘাটি করে দেখলাম যে কি আছে, মানে আমাদের আপওয়ার্ক অথবা ফাইবার বা বিভিন্ন যে প্ল্যাটফর্মগুলো, এগুলোতে কাজ করার জন্য কি শিখতে হবে। তো ঘাটাঘাটি করে দেখলাম হচ্ছে ভিডিও এডিটিং আছে, তারপরে যাই হচ্ছে গ্রাফিক্স ডিজাইনিং আছে, তারপর ওয়েব ডেভেলপমেন্ট আছে। আমি কিন্তু প্রথমে গ্রাফিক্স ডিজাইনিং নিয়ে কাজ করতাম।
আচ্ছা আচ্ছা।
তা আমার পিসিটা হচ্ছে এত স্লো, তো পরে ওইখানে হচ্ছে সফটওয়্যার রান করা পসিবল হয় নাই। তো এরপরে যাই হচ্ছে আপনার প্রোগ্রামিংটা শুরু করলাম। প্রোগ্রামিং অল্প সফটওয়্যারে কিন্তু চলে। আমরা যখন স্টার্ট করি এইচটিএমএল সিএসএস দিয়ে, তখন কিন্তু আমাদের হেভি, হ্যাঁ হ্যাঁ হেভি দরকার হয় না, হ্যাঁ।
মানে বিগিনার বিগিনার অবস্থায় হেভি দরকার হয় না।
তা আমার কম্পিউটার ক্র্যাশ করতো, তখন বিরক্তি হয়ে যেতাম, মানে আর কতক্ষণ ধৈর্য ধরা যায়। এরপরে যাই হচ্ছে ওখান থেকে আমার হচ্ছে এইচটিএমএল সিএসএস থেকে আস্তে আস্তে স্টার্ট করা, তারপরে যাই হচ্ছে আস্তে আস্তে সামনের দিকে আগেলাম, এই আর কি। আর প্রোগ্রামিং হিরো সব থেকে আমি মনে করি সব থেকে বেস্ট একটা প্ল্যাটফর্ম আমাদের প্রোগ্রামারদের জন্য, সব থেকে বেস্ট একটা প্ল্যাটফর্ম এটা হচ্ছে বলতে পারি।
ওকে।